উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করছি বেশ কিছুদিন ধরে। এই নিয়ে সংবাদ মাধ্যমে আমরা নিউজ এসেছে, গণমাধ্যমে বিভিন্ন জন সাক্ষাৎকারও দিয়েছে, নেতৃবৃন্দের সাথে কথা বলেছি। কেমন দেখছেন পরিস্থিতি, কতটা প্রস্তুত এই জনগণ, জনতার চাপ সামলে সামলে নিতে পারবেন তো?
ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। বাট আমাদের তো চেষ্টা ছিল যে পুরোটা মানে যতটুকু সম্ভব প্যান্ডেল করার, পুরো টাউন হল নিয়ে আমরা প্রায় পনেরো হাজার চেয়ার বসানোর চেষ্টা করতেছি। তো আমাদের বিশ্বাস লোক আরো বেশি হবে। বাকিটা
এই সম্মেলনে আমরা যেটা জানতে পেরেছি যে সম্মেলনটি ঘিরে নেতৃত্বে আপনারাই থাকছেন, আপনি এবং ওয়াসিম ভাই সহ আরো যারা আছেন। সামনে জাতীয় সংসদ নির্বাচন, ফেব্রুয়ারির নির্বাচন, এই নির্বাচনে কুমিল্লার আসনগুলোতে বিএনপিকে বিজয়ী করতে নতুন নেতৃত্বে কতটা ভূমিকা রাখতে পারবেন আপনারা?
আমাদের বিশ্বাস, আমরা গত ছয় মাসে যা করছি, একদম তৃণমূল থেকে প্রতিটা ওয়ার্ডের থেকে আমরা সম্মেলনের মাধ্যমে নেতৃত্ব তৈরি করছি এবং মানুষের ইচ্ছাতেই দলের নেতাকর্মীদের যারা যাদেরকে চেয়েছে তারাই নেতৃত্বে এসছে। এতে দল তৃণমূল শক্তিশালী হয়েছে এবং এটার প্রভাব আগামী নির্বাচনে পড়বে। হ্যাঁ, আচ্ছা,
অসুবিধা নাই, কথা বলবো।
তারেক রহমান সাহেব কালকে ভার্চুয়ালি যুক্ত হবেন, দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
জি
তারেক রহমান সাহেবের বক্তব্যকে কেন্দ্র করেই কিন্তু মানুষের একটা উদ্বিগ্নতা থাকে।
জি
তিনি যে নির্দেশনা দিবেন সে নির্দেশনা বাস্তবায়নে নেতাকর্মীরা কতটা প্রস্তুত আছে বলে মনে করছেন? যেহেতু কারণ বিষয়টা আমি বারবার এই জন্য বলছি, যেহেতু আগামী সংসদ নির্বাচন এবং সংসদ নির্বাচনকে সামনে রেখেই কিন্তু বিএনপির যে কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে, একটু ডিটেলসে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
জি দেখেন, তিনি আমাদের একমাত্র নেতা। ইনফ্যাক্ট আমি মনে করি বর্তমানে বাংলাদেশের একমাত্র নেতা যিনি দেশকে ভবিষ্যতে একটা সুন্দর জায়গায় নিয়ে যাবেন ওনার নেতৃত্বে। ওনার বক্তব্য বা উনি যেটা চাবেন, আমাদের প্রতিটা নেতা কর্মী আমাদের সর্বোচ্চ চেষ্টা করবো আমরা ওটা যেন আমরা পালন করতে পারি। আমাদের মধ্যে উনি সবসময় একটা জিনিস বলছেন, ঐক্য চান, দলে তৃণমূলের শক্তিশালী করতে চান। দল শক্তিশালী হলে এটা ভোটের রেজাল্টে একটা এফেক্ট ফেলবেই ইনশাআল্লাহ।
জি, কিছুক্ষণ পূর্বে আমরা আলোচনা করছিলাম যে দক্ষিণ জেলা বিএনপির এই নেতৃত্ব বেশ প্রশংসা কুড়িয়েছে এবং আপনারা প্রত্যেকটি ওয়ার্ড পর্যায়ে সম্মেলন করেছেন, সেখানে দ্বন্দ্ব নিরসন করেছেন। মজিদ ভাইয়ের সাথে, আমির ভাইয়ের সাথে বা ওয়াসিম ভাইয়ের সাথে আমরা কথা বলেছি। তিনি বলেছেন যে বিভিন্ন জায়গায় কিন্তু একাধিক প্রার্থী ছিল, সম্মেলনে প্রতিদ্বন্দ্বী ছিল, কিন্তু আমরা তাদেরকে সময় দিয়েছি, তোমরা মিলে যাও মিলে যাও, যেখানে মিলে গেছে সেখানে কিন্তু ভোটার দরকার হয়নি, সবাই এভাবেই হয়ে গেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিন্তু বিভিন্ন আসন থেকেই সেই একাধিক প্রার্থীও থাকতে পারে প্রতিদ্বন্দ্বী, সেইটা কিভাবে নিরসন করার একটা পরিকল্পনা আছে আপনাদের?
স্বাভাবিক, এটা তো অ্যাকচুয়ালি আমাদের থেকে বেশি চেয়ারম্যান সাহেবের উপরে।
জেলা বিএনপি হিসেবে কিন্তু আপনাদের একটা ইয়ে যাবে লাগবে।
চেয়ারম্যান সাহেবের নির্দেশ নির্দেশ মোতাবেক আমরা কাজ করব। বাট এমপি নমিনেশন যারা পান, এটা দায়িত্ব স্থায়ী কমিটির এবং ইলেকশন একটা কমিটি হয়, তারা নির্বাচন নির্মাণ করবেন মাঠের বাস্তবতা জেনে। আমাদের কাছ থেকে যদি কোনো রকম সাজেশন চায় বা মাঠের পরিস্থিতি জানতে চায়, আমরা সেভাবে জানাবো। প্রার্থী তো থাকাই স্বাভাবিক, কারণ যেখানে যে কোনো সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়াতে একাধিক প্রার্থী হওয়াটাই স্বাভাবিক। প্রতিযোগিতা থাকা ভালো, তো সব জায়গাতে প্রতিযোগিতা থাকবে, সেটা অসুবিধা নেই। কিন্তু দিনের শেষে আমরা সবাই ধানের শীষের রাজনীতি করি এবং আমরা অত্যন্ত মানে চেয়ারম্যান সাহেবের প্রতি আমাদের ওনার ওনার নির্দেশের বাইরে আমরা কেউ যাবো বলে আমার মনে হয় না। উনি যেটা নির্দেশ করবেন, উনি যেটা যেটা করবেন সেটা দলের স্বার্থেই করবেন, দলের ভালোর জন্যই করবেন এবং আমরা সেটা সবাই মেনে নেব।
সর্বশেষ আমরা সম্মেলনে ফিরে আসি। কালকে সম্মেলন, কালকে বলতে আজকে বারোটা বেজেই গিয়েছে। লাখো মানুষের সমাগম প্রত্যাশা করছেন আপনারা, নেতৃবৃন্দ বলছেন এতে এত মানুষ হবে, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে যেন সুশৃঙ্খল পরিবেশটা বজায় রাখে?
জি, আমরা অলরেডি বিভিন্ন রকমের উপকমিটি করছি, শৃঙ্খলা কমিটিও আছে এবং আমরা প্রতিটা উপজেলাতে সম্মেলন করে এসেছি, কোথাও কোনো গন্ডগোল হয়নি। আল্লাহর রহমতে আমাদের বিএনপির নেতৃবৃন্দের মধ্যে সেই শৃঙ্খলা বোধ আছে। বছর বছরে আমাদের বিশ্বাস সুন্দর হবে, শৃঙ্খলার সাথে কালকে এই সম্মেলন শেষ হবে।
আর কোনো কোশ্চেন আছে কারো? তাহলে ভাই ধন্যবাদ।
ধন্যবাদ। Thank you, আপনাদের সবাইকে ধন্যবাদ।
কথা বলছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন। তিনি বলছিলেন যে দায়িত্ব পাওয়ার পর দীর্ঘদিন যাবৎ অনেক পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করেছেন। নেতাকর্মীরা ঐক্যবদ্ধ আছে এবং যে কমিটি উঠে আসবে কাল আগামীকালকের সম্মেলনের মধ্য দিয়ে, সেই কমিটি আগামী দিনেও বিএনপিকে ঐক্যবদ্ধ রাখতে ব্যাপক ভূমিকা রাখবে। তিনি মনে তিনি মনে করছেন যে জাতীয় সংসদ নির্বাচনে দল থেকে, বিএনপি থেকে যাকে মনোনয়ন দেওয়া হবে, দলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে তার পক্ষেই কাজ করবে। দর্শক, কথা বলছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক, বিএনপির কেন্দ্রীয় কমিটির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক, সাবেক সংসদ সদস্য জাকারিয়া তাহের সুমন। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, আগামীকাল বা আজকে যে সম্মেলন অনুষ্ঠিত হবে সেই সম্মেলনে কিন্তু ইতিমধ্যেই একক প্রার্থী হিসেবে সভাপতি পদে তিনি বিজয়ী হতে চলেছেন এবং সাধারণ সম্পাদক পদে বর্তমান সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিমও বিজয়ী হতে চলেছেন। অর্থাৎ নতুন নেতৃত্ব পাচ্ছে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি। এই নতুন নেতৃত্ব কুমিল্লার বিএনপিকে আরো এগিয়ে নিয়ে যাবে বলে মনে করছেন দলের সাধারণ নেতাকর্মীরা। তো এই ছিল সর্বশেষ আমার কাছে। পরবর্তীতে আবারও সম্মেলন স্থল নিয়ে আপনাদের সামনে হাজির হব, সর্বশেষ তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই হুন্ডাগুলি কারা রাখছো? সরাই তো না, এত বেশি পারতেছে না। হুন্ডা কারা রাখছো? হ্যাঁ, নাইলে কিন্তু হুন্ডা ইয়া করবো।
চল্লিশ জন হয়ে যায়, চল্লিশ জন হয়ে যায়।
দুই চারজন, দুই চারজন, দুই চারজন তো এটা কনসিডার করা হয়েছে।
সোফাতে বসো না, সোফাতে বসো।
এত এত লোক তো কনসিডার করা যায় না।
একচল্লিশ জন শুধু ইয়ে হয়ে যায়, বাইরে বাইরে বাইরের লোক আসতেছে আরো। ওই যে
না না বাচ্চা তো আমরা সবাই সমান, সবাই সমান। এই এই এটা করেন না, এটা করেন না, সবাই সদস্য, সবাই ইয়া কই তুমি কই
তোমার তার তার
ছাব্বিশ হাজার টাকা তার তো আমরা লইয়ে দেবেন।
যাই হোক, তারপরে এটা তো
ইয়া কই
হ্যালো, বড় ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্যান্ডেলের ভিতর থেকে হুন্ডা সরিয়ে ফেলুন। আমাদের চেয়ার সেটিং করতে সমস্যা হচ্ছে, আমাদের চেয়ার সেটিং করার সমস্যা হচ্ছে, হুন্ডাগুলো সরিয়ে ফেলুন।
ভাই সাংবাদিকের সুযোগ দেন।
বড় ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের হুন্ডাগুলো সরিয়ে ফেলুন, আমরা চেয়ার সেটিং করি।